নমস্কার। শনিবার সকাল থেকেই কলকাতায় ধুন্ধুমার কাণ্ড দ্য বেঙ্গল ফাইলস ছবির ট্রেলার মুক্তিকে নিয়ে। কলকাতায় একটি অভিজাত হোটেলে ট্রেলার মুক্তির বা ট্রেলার লঞ্চের একটা অনুষ্ঠান ছিল, সেখানে আমরা গিয়ে দেখি যে পুলিশ যায় এবং একটা ধুন্ধুমার কাণ্ড হয়, ট্রেলার লঞ্চ আটকে যায়। আজকের আমাদের এই খবরের ভেতরে খবরের মূল আলোচনার বিষয় হচ্ছে এই দ্য বেঙ্গল ফাইলস। কেন আজকে এই লঞ্চ প্রোগ্রাম ঘেটে গেল, কী কারণে বিতর্ক, এই ছবির মুক্তি নিয়ে পশ্চিমবঙ্গে কি ভবিষ্যৎ, এই সবটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে আমাদের জেনে নিতে হবে যে কে এই Vivek agnihotri. Vivek agnihotri কিছু সিনেমা হয়তো কেউ দেখে থাকতে পারেন, যেমন ধানধানাদান গোলস, বুদ্ধাইনের ট্রাফিক জ্যাম ইত্যাদি কিছু ছবি, বা the hate story. কিন্তু Vivek agnihotri হালফিলে খুব পরিচিতির মধ্যে চলে আসেন কয়েকটি ছবি নিয়ে। তার মধ্যে অন্যতম বিতর্কিত ছবি ছিল the Kashmir files. এছাড়া the Tashkent files তার আগে, বা the vaccine war, এসব ছবিও তিনি বানিয়েছেন। কিন্তু কাশ্মীর ফাইলস এই ছবিটা তিনি করার সঙ্গে সঙ্গেই তখন থেকেই একটা সর্বভারতীয় স্তরে আলোচনা ছিল যে কোথাও না কোথাও Vivek agnihotri বিজেপির যে ন্যারেটিভ, কাশ্মীর থেকে কাশ্মীরি পণ্ডিতদের যে তাড়িয়ে দেওয়া সেই ঘটনাটাকে সামনে রেখে বিজেপির যে ন্যারেটিভ সেটাকে কোথাও না কোথাও একটা প্রচারে নিয়ে আসছেন বলে একটা ধারণা তৈরি হয়। এবং Vivek অগ্নিহোত্রীর কথা থেকেও এই ধারণা তৈরি হয় যে তিনি বোধহয় বিজেপির এজেন্ডাকে সামনে নিয়ে যাচ্ছেন। ঠিক এরকমই একটা পরিস্থিতিতে Vivek agnihotri ঘোষণা করেন যে তিনি দ্য বেঙ্গল ফাইলস বলে একটি ছবি বানাবেন। সেই ছবিতে বাংলার কিছু কলা কুশলীও রয়েছে, এছাড়া রয়েছেন মিঠুন চক্রবর্তী, অনুপম খের প্রমুখ। মনে করে দেখলে দেখা যাবে যে মিঠুন চক্রবর্তী তো বিজেপিরই নেতা এখন, আর অনুপম খেরও যে নরেন্দ্র মোদীর সমর্থক বলে পরিচিত। তো একটা একটা ইকোসিস্টেম এই ছবিটাকে নিয়ে দেখা যাচ্ছে যে বিজেপির সঙ্গে জড়িয়ে থাকা মুখগুলোই যে এই ছবির সঙ্গে যুক্ত। এটা সত্যি মিথ্যে সেটা তো সাধারণ মানুষও বিচার করবেন, কিন্তু ধারণা সামাজিক জীবনে বা রাজনৈতিক জীবনে পারসেপশনটাই তো অনেকটা ম্যাটার করে যায়। তো ধারণাটা হচ্ছে যে দ্য বেঙ্গল ফাইলস বলে যে যে ছবিটি তৈরি হচ্ছে তার সঙ্গে জুড়ে রয়েছেন বিজেপির সঙ্গে জুড়ে থাকা কিছু মানুষ, বা সেই ন্যারেটিভটা যেন ক্যারি করতে চাইছে এই এই ছবিটা। এরকম যখন একটা ধারণা তৈরি হয়েছে তখন আজকে ষোলোই অগাস্ট এমন একদিনে এই ছবিটির ট্রেলার লঞ্চ করা দিন ঠিক হয়েছে, যেদিন হচ্ছে ডাইরেক্ট অ্যাকশন ডে। এবং আমরা যে জানি যে ইতিহাসের the great Calcutta killings উনিশশো ছেচল্লিশ সালের সেই দিনের এই ষোলোই আগস্টের ঘটনাকে অবলম্বন করে তারপরে নোয়াখালীর দাঙ্গা ইত্যাদি প্রভৃতি সমস্তটাই এই ছবির মধ্যে এসেছে।
এবং ছবিটা যে ট্রেলার আজকে লঞ্চ করা ভেস্তে গেছে, তারপরেও যেটুকুনি আমরা দেখেছি ইউটিউবে যে ট্রেলার লঞ্চ হয়েছে, তার থেকেও আমরা বুঝতে পারছি যে সেই যে গণহত্যার ঘটনাগুলোকে এখানে তুলে ধরা হয়েছে এবং খুব খুব ভিভিডলি সেটাকে তুলে ধরা হয়েছে। তো সেটার আনুষ্ঠানিক আজকে মুক্তি কেন আটকে গেল, কি ঘটনাটা ঘটেছিল সেটা আমি সৌম্যদীপের সঙ্গে থেকে জানবো, কারণ সৌম্যদীপ আজকে ঠিক সেই মুহূর্তে আজকে ওই হোটেলে ছিল এবং ওই ইনসিডেন্ট কভার করছিল। তো সৌম্যদীপকে আমি প্রথমে জানতে চাইবো ওর কাছ থেকে যে সকালবেলা আজকে ঠিক কি ঘটনাটা তুমি দেখেছো।
আজকে আইটিসি রয়্যাল বেঙ্গল, যেটা বাইপাসের ধারে একটা নামি দামি একটা ফাইভ স্টার হোটেল, সেখানে একটা প্রেস কনফারেন্স করা হয়েছিল যেখানে বেঙ্গল ফাইলের মুভিটাকে তার ট্রেলার লঞ্চ করা হতো।
ঠিক
ট্রেলার লঞ্চ করার সময় Vivek agnihotri, তার সাথে সাথে যারা বাকি কিছু কাস্ট মেম্বার তারা আসে, কথাবার্তা বলে, দিয়ে ফার্স্ট ট্রেলারটা দেখানো হয়। ট্রেলারটা দেখানোর সঙ্গে সঙ্গে কিছু হোটেলের কর্মী আসে, এসে ট্রেলারটাকে বন্ধ করতে বলে, আর ট্রেলারটা বন্ধ করে দেয়, স্ক্রিন বন্ধ করে দেওয়া হয়। কিছুক্ষণ বাদে শোনা যায় যে Vivek agnihotri স্টেজের উপর উঠে বলছে যে ট্রেলার বন্ধ করতে বলা হয়েছে, যে সিস্টেমের যে কটা তার ছিল সে তার কেটে দেওয়া হয়েছে। তার সাথে সাথে উনি আরেকটা কথাও বলছিলেন বারবার যে যে পাওয়ারে আছে তার থেকে, তার কারণে এই জিনিসটা করা, তাদের থেকে অর্ডার এসছে, যে উপরে পাওয়ারে আছে তার থেকে অর্ডার এসছে, সেই কারণে এই জিনিসটা করা। তারপরে আবার উনি গোটা বিষয়টাকে ঠান্ডা করে আবার শুরু করেন নতুন করে, আবার কাস্ট কাস্টদের সাথে ইন্টারাকশন হয় মিডিয়ার। তার কিছুক্ষণ বাদে উনি আবার ডিসাইড করেন যে আরেকবার ট্রেলারটা দেখানো হোক। ট্রেলারটা দেখানোর যে কিছুক্ষণ শুরু হলো, সঙ্গে সঙ্গে কিছু পুলিশ কর্মী ভেতরে ঢোকে, এসে যেখানে এই সিস্টেম যেখানে যারা সব রাখা ছিল, ইউনিট রাখা ছিল, ওখানে এসে ওরা জিনিস মানে ট্রেলারটাকে বন্ধ করে দেয়। বিবেক বিবেক অগ্নিহোত্রী স্টেজ থেকে নেমে ওদের সাথে কথাবার্তা চলে। কথাবার্তাটা বলবো না, জিনিসটা একটু এসকেলেট করে যায়, এসকেলেট করে গেছিলো বিষয়টা।
তর্কাতর্কি,
তারপর দেখা যায় যে বিবেক অগ্নিহোত্রীর সাথে যে ওনার যে বডিগার্ড যারা ছিল, তার যা সেন্ট্রাল ফোর্সেস যারা ছিল, Vivek agnihotri আর তার ওয়াইফকে তারা নিয়ে এসকর্ট করে বাইরে বেরিয়ে চলে যায়। আমি প্রথমেই যেটা জানতে চাইবো যে বিবেক অগ্নিহোত্রীকে এসকর্ট করার কারণটা কি, মানে ওকে নিয়ে বেরিয়ে যাওয়ার কি কারণ আছে? ওরই তো মুভি, ওর ওর জন্যই তো এই ট্রেলার সব, এই গোটা আয়োজনটাই ওর জন্য। যেখানে একটা মাল্টিপ্লেক্সে তার আগের দিন পর্যন্ত ওটাকে ডিনাই করে দেওয়া হয়েছিল যে করা হবে না, ওর বক্তব্য।
সেটা ওর বক্তব্য
কিন্তু যেখানে ও প্রাইভেটলি জিনিসটাকে একটা এত বড় একটা হোটেলের মধ্যে করে করছে, অলরেডি ডিসকাসড, সকাল থেকে আমরা দেখছি যে ওখানে ট্রেলারটাকে বারবার চালানো হচ্ছে, দেখা হচ্ছে যে সব ঠিকঠাক আছে কিনা, সাউন্ড ঠিকঠাক আছে কিনা, তখন অবধি ওদের কিছু মনে হলো না, লাস্ট মোমেন্টে কেন?
না। ব্যাপারটা হচ্ছে যে দেখো সৌম্যদীপ, এটার অনেকগুলো দিক আছে। একটা দিক হচ্ছে যে কেন আজকে তো তুমি যেটা বললে যে পুলিশ শেষ পর্যন্ত এসে বন্ধ করেছে, পুলিশ শেষ পর্যন্ত এসে বন্ধ করেছে তার কারণ হচ্ছে পুলিশের অন্য অ্যাপ্রিহেনশন থাকতে পারে, যেটা সাধারণভাবে আমাদের অত চোখে মনে হচ্ছে যে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যেখানে আমরা বলি Right to speech, freedom of speech থাকা উচিত, মানে আছে আমাদের সাংবিধানিক ব্যবস্থায়।
right,
তো সেখানে তো এটা আটকানোর কথা নয়, তাহলে আটকানো কেন? তো এইটা একটা স্বাভাবিক প্রশ্ন। আবার পুলিশের দিক থেকে একটা অন্য ন্যারেটিভ থাকতে পারে, সেটা হচ্ছে যে এই ছবিটার এমন একটা প্রেক্ষাপটে তৈরি হয়েছে বলে বলা হচ্ছে যে উনিশশো ছেচল্লিশ সালের ঘটনা, মানে আজ থেকে প্রায় চুয়ান্ন বছর এবং পঁচিশ বছর, তার মানে প্রায় প্রায় আশি বছরের কাছাকাছি একটা পুরনো ঘটনা। সেই ঘটনাটাকে নিয়ে একটা ছবি, যে অধ্যায়টা হচ্ছে যে বাংলার দুই বাংলার মিলিয়ে যে ইতিহাসে তার একটা কালো দিন, এবং সেখানে একটা সাম্প্রদায়িক একটা দাঙ্গা হানাহানির ঘটনা রয়েছে। তো সেইটাকে যদি আজকে খুঁচিয়ে নিয়ে এসে এমনভাবে পোর্ট্রে করা হয় তাহলে সোশ্যাল টেনশন তৈরি হতে পারে। তো সমাজের টেনশন তৈরি করা তো কোনো কাজের কথা নয়, এটা পুলিশ বলতে পারে। সেখানে ফ্রিডম অফ স্পিচের জায়গাটা একটা অবশ্যই আছে, কিন্তু যদি আজকে এটা নিয়ে যদি একটা ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন তৈরি হয় তখন দায়িত্বটা পুলিশেরই হবে। তো পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে বিক্ষিপ্তভাবে কিছুদিন আগে মুর্শিদাবাদে একটি ঘটনা ঘটে। তো যখন একটা এরকম একটা স্পর্শকাতরতা রয়েছে, তো সেই স্পর্শকাতরতার মধ্যে যদি আজকে এই ছবিটি আবার নতুন করে কোনো বিভেদ বা কোনো দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি করে, সেটার ব্যাপারেও পুলিশ সতর্ক থাকতে পারে।
আপনি
আমার মনে হয় যে সেটার কারণেই হয়তো পুলিশ ওখানে গিয়েছে। বলো, তোমার প্রশ্ন বলো।
আপনি মুর্শিদাবাদের কনটেক্সট এখানে আনলেন বলে আমি একটা জিনিস বলবো। স্টেজের ওপর অন যখন প্রেস কনফারেন্স চলছিল তখন স্টেজের ওপর Vivek agnihotri দাঁড়িয়ে একটা কথা বলে, যেটা আমার তো অ্যাটলিস্ট খুব অ্যাটেনশন গ্র্যাব করেছে, যেটা হচ্ছে যে এই এই বছরের যে মুর্শিদাবাদের এই ঘটনাটা যেটা ঘটে, উনি বলছেন যে উনি এরকম একটা প্রেডিকশন করেছিলেন যে এরকম হতে পারে। তো অবভিয়াসলি এই মুভিটাই মুর্শিদাবাদের ঘটনাটা হওয়ার আগেই শুটিং হয়ে গেছে, এডিটিংও হয়ে গেছে। উনি বলছেন এটা যে মুভিটার শুটিং হয়ে গেছে, আমার এডিটিং হয়ে গেছে, তার কিছুদিন বাদে গিয়ে এই মুর্শিদাবাদের ঘটনাটা ঘটা।
जो फिल्म डायरेक्ट एक्शन डे पे है, जो कलकत्ता में हुआ, जिसका नाम ही है ग्रेट कैलकाटा किलिंग्स, जो फिल्म बंगाल के ऊपर है, जिस फिल्म में नोआखाली जेनोसाइड दिखाया गया है, जिसमें मुर्शिदाबाद के राइट्स, और मैं आपको एक बात और बताना चाहता हूँ, सब लोग यहाँ बैठे हैं, हमने ये फिल्म मुर्शिदाबाद राइट्स इमेजिन किया था कि ऐसा कुछ हो सकता है, और हमने नवंबर दिसंबर दो हज़ार चौबीस में उसको शूट किया था। फिल्म की एडिटिंग फरवरी में खत्म हो गई थी और मुर्शिदाबाद राइट्स कब हुई? अप्रैल में।
আমার প্রশ্নটা হচ্ছে, যেখানে Vivek agnihotri এত বড় বড় করে ক্লেম করে যে আমি ফ্যাকচুয়ালি কারেক্ট মুভিজ বানাই, বেসড অন ট্রু স্টোরিজ ইনসিডেন্টসের উপর মুভি বানাই, প্রেডিকশনের উপর বেস করে এরকম, এটা কি একটা ফিল্ম মেকারের দিক থেকে বলবেন, এটা কি এথিক্যাল?
না, মানে এখানে তো এখানে তো একটা ধরো বলবে যে আমি ফিকশন, ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে এটাই তো আমি না, কিন্তু এটাই তো আমি বারবার করে বলতে চাইছি, যে কারণে আজকে বিবেক অগ্নিহোত্রীর ছবি নিয়ে মানুষ এত অ্যাপ্রিহেন্সিভ, বা ধরো রুলিং ডিসপেন্সেশন বা পুলিশ বা অ্যাডমিনিস্ট্রেশন এত অ্যাপ্রিহেন্সিভ, তার একটাই কারণ, তার কারণটা হচ্ছে যে Vivek agnihotri বলছেন প্রেস কনফারেন্সে, প্রেস কনফারেন্সের বাইরে বলছেন যে বাংলা একদিন কাশ্মীর হবে,
হুম, কিন্তু এরকম ক্রিয়েটিভ লিবার্টি নেওয়া যায়? ঠিক
তার মানে এই ভয়টা দেখাতে চাইছেন। তাহলে এই যে ন্যারেটিভের যে পারপাস, সেই পারপাসটা দেখা যাচ্ছে। তার মানে পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ হিন্দু অংশকে একটা জুজু দেখানোর চেষ্টা হচ্ছে। তুমি যে কথাটা বললে সেটা যদি সত্যিই আজকে Vivek agnihotri বলে থাকেন যে মুর্শিদাবাদের মতন একটা ঘটনা, এরকম একটা ঘটনা ঘটতে পারে, সেটাকে আমি ধরে নিয়েই আমার এই ছবিতে একটা অংশ আছে, তার মানে এটা বোঝানোর চেষ্টা হচ্ছে যে ছেচল্লিশ সালে যে ঘটনাটা ঘটেছিল তার ধারাবাহিকতা রক্ষা করে পশ্চিমবঙ্গ থেকে একদিন সংখ্যাগরিষ্ঠরা পশ্চিমবঙ্গ আক্রান্ত হবে, এবং সেই আক্রান্ত কিভাবে হবে তার এটা হয়তো পোর্ট্রে করেছে, আমি জানি না, আমি দেখিনি, তোমার কাছ থেকে আমি শুনছি, কিন্তু এটা পোর্ট্রে করা হচ্ছে।
দেখিয়ে দিলাম, রাইট, হুম,
তার মানে কি? তার মানে হচ্ছে যে একটা সংখ্যাগরিষ্ঠতা ওই যে হিন্দু অংশ এবং সংখ্যালঘু, তার মধ্যে তো একটা কোনো এক জায়গায় টেনশন তৈরি হচ্ছে। আজকে উনি বলছেন যে হ্যাঁ, যে আমার কাছে, আমি Vivek agnihotri একটা ইন্টারভিউ দেখছিলাম, আমাদেরও একটা ইন্টারভিউ Vivek agnihotri দিয়েছেন, এবং শুধু আজকে নয়, আজ থেকে কয়েক মাস আগে যখন the bengal files উনি পুরো ব্যাপারটাকে রেডি করছেন, তখনও কলকাতায় এসেছিলেন এবং কলকাতায় আমাদের এক সাংবাদিক গিয়ে Vivek agnihotri ইন্টারভিউ নিয়েছিলেন।
রেডি করছেন, রাইট।
কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে বারবার তার কথাতে যে জিনিসটা প্রকাশ পাচ্ছে সেটা হচ্ছে যে এমন একটা ন্যারেটিভ তৈরি করা, যে ন্যারেটিভটা নিয়ে একটা মানে শাসক দলেরও একটা উৎকণ্ঠা তৈরি হতে পারে যে এখানে যদি এইটা থেকে যদি আবার একটা স্ফুলিঙ্গ তৈরি হয়, ঠিক আছে। এবং আমি আজকে তার ইন্টারভিউর একটা অংশ শুনছিলাম, সেখানে উনি বলছেন যে দেশভাগ বা পার্টিশন নিয়ে তার যে ছোটবেলার ধারণা, তার ছোটবেলার ধারণা ছিল পার্টিশন বোধহয় শুধু পাঞ্জাবেই হয়েছে, যে পাঞ্জাবের একটা অংশ পাকিস্তানে চলে গেছে, একটা এখানে আছে, কিন্তু পার্টিশনের যে মেন ভুক্তভোগী সেটা হচ্ছে বাংলা, সেটা তিনি জানতেন না। এবং সেখান থেকে উনি আসছেন যে নাইনটিন ফোরটি সিক্সের ঘটনা এবং তারপরে গোপাল পাঠার ঘটনা ইত্যাদি প্রভৃতিতে উনি আসছেন, এবং সেটাকে উনি বলছেন যে এইটা হচ্ছে অ্যাকচুয়ালি ইতিহাসটাকে তুলে নিয়ে আসা, কি ঘটেছিল তার একটা ডকুমেন্টেশন, ঠিক আছে। তো ডকুমেন্টেশন যদি এটা হয়, তো ডকুমেন্টারি পারপাস, সেই পারপাসটা নিয়ে মানে সেটা শুধুমাত্র ডকুমেন্টারি হচ্ছে না, সেটা সেটা একটা পলিটিক্যাল পারপাস আছে বলে একটা অ্যাপ্রিহেনশন তৈরি হচ্ছে,
তাহলে আপনি বলছেন এটার মধ্যে পলিটিক্যাল একটা এজেন্ডা আছে,
এজেন্ডা আছে। আমি বলছি না, এটা আমি বলতে চাইছি একটা মানুষের ধারণা তৈরি হয়ে গেছে নোয়িং Vivek agnihotri. কারণ এর আগে যখন কাশ্মীর ফাইলস তিনি শুট করেছিলেন বা মুক্তি পেয়েছিল, তখনও তার বিরুদ্ধে এই কথাটা উঠেছিল, ধারণা তৈরি হয়েছিল। আমি বারবার করে বলি যে পলিটিক্স এবং সমাজ জীবনে পারসেপশন is everything, পারসেপশনই matter করে, ধারণাই ধারণা দিয়েই চালিত হয় আমাদের সমাজ এবং রাজনীতি।
right,
তো ধারণাটাই তৈরি হয়ে গেছে যে Vivek agnihotri বিজেপির একজন পোস্টার বয়, নরেন্দ্র মোদীর খুব কাছের মানুষ, এবং তিনি যে ছবিগুলো বানান সেটা সেগুলোর এমন একটা ন্যারেটিভ তৈরি করে যেটা বিজেপিকে বা কেন্দ্রের রুলিং ডিসপেন্সেশনকে হেল্প করে। এবং সেখানে আজকে উনি যখন বলছেন, ঠিক আছে, ভেরি ফানি ওনার মানে জায়গা আমার লেগেছে যে আজকে ওনাকে প্রশ্ন করা হয়, কেউ একটা প্রশ্ন করেন যে আপনি তো কাশ্মীর ফাইলস বানালেন, আপনি বেঙ্গল ফাইলস বানাচ্ছেন, তো এখন আপনি গুজরাট ফাইলস কেন বানাননি? কারণ রিসেন্ট টাইমসে আমরা যদি আজকে ছেচল্লিশ সালের ঘটনা বলি, আজ থেকে প্রায় আশি বছর পুরনো ঘটনা টেনে নিয়ে আসি, তার থেকে তো দু হাজার দুই সালের যে ঘটনা খুব দগদগে ঘটনা, যে ঘটনাকে নিয়ে ভারতবর্ষের মধ্যে এবং ভারতবর্ষের বাইরে একটা বিস্তর আলোচনা হয়েছিল, ঠিক আছে, যে এবং সমালোচনাও হয়েছিল। তো এই প্রশ্ন তাকে করা হয় কেন গুজরাট ফাইলস বানাচ্ছেন না, তখন তিনি বলেন না গুজরাট নিয়ে অনেক ছবি তৈরি করা হয়েছে, তাহলে গুজরাট নিয়ে আর করার দরকার আছে বলে আমার মনে হয় না। কিন্তু সত্যি কি গুজরাট নিয়ে আজকে সমস্ত মানুষ গুজরাটে কি ঘটেছিল সেই ছবিগুলো সব জানেন? আজকে বিবিসি একটা গুজরাট নিয়ে ডকুমেন্টারি তৈরি করেছিল, তাহলে কেন সেটা ভারতবর্ষে মুক্তি সেটা ভারতবর্ষে কেন মুক্তি পেল না?
এটাই বলতে যাচ্ছিলাম, সেটাকে ব্যান করে দেওয়া হয়েছিল। ইনফ্যাক্ট যখন ওটাকে জেএনইউতে দেখানো,
তাহলে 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 যখন আমরা ফ্রিডম অফ স্পিচ এর কথা বলি, তাহলে বিবিসি ডকুমেন্টারি কেন ভারতবর্ষে প্রকাশ পেল না?
ঠিক ঠিক ঠিক।
কি কারণে ওটাকে আটকে দেওয়া হলো? কি কারণে ওটাকে আটকে দেওয়া হলো?
আচ্ছা, এই যে এই বিষয়টা আছে যে বিবেক অগ্নিহোত্রীকে বিজেপির পোস্টার বয় বলা হয়, ওকে বিজেপি ওরিয়েন্টেড বলা হয়, কিন্তু এই বিষয়টা ও কিন্তু নিজে কোনোদিন অ্যাকসেপ্ট করেনি, ডিনাইও করেনি।
হ্যাঁ, উনি উনি বলেন যে আমি বিজেপি সাপোর্টার নয়, আমি আজকে ওনাকে কোট আনকোট বলতে শুনেছি, আমি বিজেপি সাপোর্টার নয়, কিন্তু হ্যাঁ আমি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমি সাপোর্ট করি।
কিন্তু একটা মজার বিষয় বলি, কিন্তু আমি এই বিষয়টাতে একটা বলি, যখন এই ট্রেলারটা, যখন এই গোটা বিষয়টা ঝামেলা চলছে, তখন আমাকে প্রচুর বিজেপির নেতা তাদের নাম্বার হোয়াটসঅ্যাপ থেকে আমাকে এই ট্রেলারটাকে নিজেরাই পাঠিয়ে দিলেন। বিজেপি কেন এন্ডোর্স করছে বিষয়টা? আর এর সাথে একটা পার্ট কোয়েশ্চেন অ্যাড করি, কাশ্মীর ফাইলস যখন বেরিয়েছিল তখন পার্লামেন্টে নানা জায়গাতে এই কথাগুলো নিয়ে বলা হয়েছিল যেন কাশ্মীর ফাইলকে ফ্রি করে দেওয়া, ইউটিউবে দিয়ে দাও যাতে সবাই দেখতে পায়। বিজেপি এত এন্ডোর্স করছে কেন এই বিষয়টাকে?
এটাই তো আমি বলছি। তার মানে কি? তার মানে এই ছবিটার প্রচার এবং প্রসার যাতে হয় সেটা বিজেপির একটা ইন্টারেস্ট রয়েছে। আজকে কাশ্মীর ফাইলস যখন মুক্তি পেয়েছিল তখন আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সব বিধায়কদের নিয়ে একসঙ্গে টিকিট কেটে আইনক্সে দেখতে গেছিলেন।
দেখতে গেছিল।
আজকে যখন এটা ট্রেলার লঞ্চ হচ্ছে দ্য বেঙ্গল ফাইলসে, তখন আমরা suvendu adhikari কে বলতে শুনেছি যে এরকম একটি ছবি আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে, এটা মুক্তি পেলে আপনারা সবাই মিলে দেখতে যাবেন। তার ফলে বিজেপির একটা ইন্টারেস্ট রয়েছে the Bengal files এর ট্রেলার লঞ্চ খুব ধুমধাম করে হোক, সেই ছবির মুক্তি পাক এবং প্রচুর মানুষ সেটা দেখুক। তা এই সব কারণেই তো আমি বলছি যে এই সব কারণেই বিবেকের এই যে ছবিকে নিয়ে বা বিবেককে নিয়ে একটা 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 ধারণা তৈরি হয়ে গেছে যে তিনি বিজেপির এজেন্ডাকে ফার্দার করছেন, বিজেপির এজেন্ডাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এইখানটায় তো সংঘাতের জায়গা এই, এবং এটাই হচ্ছে যে দ্য বেঙ্গল ফাইলস নিয়ে মূল বিতর্কের জায়গা। এবং সেখানে শুধুমাত্র আমি বলবো না যে আজকে পশ্চিমবঙ্গে the bengal files এই যে ট্রেলার লঞ্চ নিয়ে যা ঘটনা ঘটলো, এমন নয় এখানে কিন্তু শুধু তৃণমূলের আপত্তি আছে। সার্বিকভাবে আমি দেখি যে সোকল্ড ধর্মনিরপেক্ষ মানুষ বা একটা মানুষের বিপুল একটা অংশ যারা হিন্দু হলেও যে ধর্মনিরপেক্ষ, এরকম বিপুল সংখ্যক মানুষকে দেখি, বা বাম মনোভাবাপন্ন মানুষ, ঠিক আছে, তারা কিন্তু সবাই কিন্তু এই কাশ্মীর ফাইলস বা বেঙ্গল ফাইলসকে কেউ সমর্থন করেন না। আর বিপুল সংখ্যক মানুষ, মানে পলিটিক্যালিও আজকে সিপিএমকে কখনো বলবে বলতে শুনবে না যে the bengal files নিয়ে হইচই করতে বা the কাশ্মীর ফাইলস নিয়ে।
ঠিক
তা ফলে অ্যাপ্রিহেনশনটা শুধুমাত্র তৃণমূলের মধ্যে আছে এরকম নয়, Vivek agnihotri কে নিয়ে অ্যাপ্রিহেনশনটা আছে কংগ্রেসের, অ্যাপ্রিহেনশন আছে সিপিএম এর, তো তৃণমূলের, সবার আছে।
ঠিক
তার ফলে আমরা দেখছি যে বিজেপি বাদ দিয়ে যে তথাকথিত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলি বা এই ধরনের চিন্তার বহু মানুষ ওনার ব্যাপারে কিন্তু ছবির ব্যাপারে আপত্তি রয়েছে। এবং একটা বড় আপত্তির জায়গা হচ্ছে অনেকের অনেকের কাছে বড় আপত্তির জায়গা হচ্ছে এই যে কাশ্মীর থেকে কাশ্মীরি পণ্ডিতদের খেদিয়ে দেওয়া, বা পশ্চিমবঙ্গে এই যে উনিশশো ছেচল্লিশ সালে, এবং সেটা তো প্রি পার্টিশন, মানে প্রি পার্টিশন না সরি প্রি ইন্ডিপেন্ডেন্স, তো প্রি ইন্ডিপেন্ডেন্সে এরার একটা ঘটনা, স্বাধীনতার পূর্বের একটা ঘটনা ছেচল্লিশ সালে, সেই ঘটনাটাকে আজকে টেনে নিয়ে এসে বর্তমান প্রেক্ষাপটে এইটা বারবার করে হার্প করা যে ভারত পশ্চিমবঙ্গে একদিন কাশ্মীর হবে, এইটা বলার মধ্যে তো একটা পলিটিক্যাল পারপাস দেখা যাচ্ছে, তো সেই কারণেই আপত্তির জায়গাটা উঠছে।
প্রি ইন্ডিপেন্ডেন্স, ঠিক।
এখন মেন কোয়েশ্চেন আজকে যেটা হচ্ছে যে এই তো যে গন্ডগোলটা আজকে হলো, আমার একটা একটা অবজারভেশন এখানে আমার আছে, সেটা হচ্ছে যে আজকের ট্রেলার লঞ্চটা যদি সাদামাটা হবে বা ঢাকঢোল পিটে যেভাবেই ওরা করছিল না কেন, সেটা যেভাবে যদি হতো তাহলে কিন্তু আজকে যেরকম অ্যাম্পলিফাই করেছে এতটা অ্যাম্পলিফাই করতো না।
বাট I also think যে Vivek agnihotri যখনই যে কোনো সিনেমা বেরোক না কেন কন্ট্রোভার্সি তো হয়, আর এটা I don't think ওনার খুব একটা যায় আসে বলে, কারণ there is no nothing called bad publicity. উনি পাবলিসিটি উনি পেয়ে যাচ্ছেন, ওনার প্রত্যেকটা সিনেমা যাই আসছে পেয়ে যায়।
এই জায়গাটাতে আমি এটাতে আমি বলতে চাইছি যে আজকে Vivek agnihotri আজকে কিন্তু হারানোর কিছু নেই।
হুম ঠিক,
আজকে যদি ব্যাপারটা খুব পিসফুলি হয়ে যেত, খুব পিসফুলি, তাহলে কিন্তু এইটা নিয়ে আজকে সারাদিন ধরে টিভির বিভিন্ন সংবাদ মাধ্যমে এটা দেখাতো না। এবং দেখো যে ট্রেলার লঞ্চ আজকে হয়েছে সকালবেলা, যেটা দেখানো যায়নি ওখানে, কিন্তু ইউটিউবে গত সাত ঘন্টার মধ্যে one point five million view হয়ে গেছে, তার মানে পনেরো লক্ষ মানুষ দেখে ফেলেছে।
ওখানে দেখানো যায়নি
তো এইটা তার কারণ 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 কি যে যখনই একটা কিছু আটকানো হয় তখন মানুষের মধ্যে একটা স্বাভাবিক কৌতূহল প্রবণতা কাজ করে। তো ফলে আজকে যখন টিভির পর্দা সকাল থেকে বিভিন্ন চ্যানেলে ডিজিটাল মাধ্যমে দেখা যাচ্ছে যে দ্য বেঙ্গল ফাইলসের ট্রেলার লঞ্চ নিয়ে কলকাতার একটি অভিজাত হোটেলে ধুন্ধুমার হচ্ছে এবং সেটা লাইভ সম্প্রচার হয়েছে বহু চ্যানেলে বা বহু ডিজিটাল প্ল্যাটফর্মে এবং সোশ্যাল সোশ্যাল প্ল্যাটফর্মে।
কি হলো,
তো সোশ্যাল প্ল্যাটফর্মে হওয়ার পরে কি যখন লাইভ দেখছেন মানুষ যে পুলিশের সঙ্গে Vivek agnihotri তর্কাতর্কি করছেন বা হোটেল কর্তৃপক্ষের সঙ্গে একটা বাকবিতণ্ডা হচ্ছে, তখন স্বাভাবিকভাবে মানুষের কৌতূহল তৈরি হয়েছে যে বোধহয় এই ছবিতে কি এমন মহার্ঘ বস্তুটি রয়েছে যেটা না দেখলে বোধহয় আজকে আমার সারা দিনটি ব্যর্থ যাবে।
তর্কাতর্কি করছে, ঠিক।
ফলে এই ভাবনা থেকে বহু মানুষ দেখে নিয়েছেন।
আর ট্রেলারটাও কিন্তু খুবই ইমোশনালি চার্জ, মানে যে দেখবে সে কিন্তু বসে দেখবে ব্যাপারটাকে।
কিন্তু না, সেটা তো সাবজেক্টিভ।
হুম,
তোমার কাছে ইমোশনালি চার্জ মনে হবে, আমার কাছে মনে হবে পলিটিক্যাল ন্যারেটিভ, এটাও তো মনে হতে পারে, বা আমার কাছে মনে হবে কিছুই না, ঠিক আছে, আমার কাছে মনে হতে পারে যে এটা জোর করে এই জায়গাটাকে টেনে নিয়ে আসছে।
ন্যারেটিভ।
তো এরকম this is subjective. কিন্তু তুমি যেটা বলছো যে ট্রেলারটাকে দেখে যে খুব ইন্ট্রিগিং লাগবে, অ্যাকচুয়ালি ওটাকে ইন্ট্রিগিং তো বানানো হয়েছে যাতে করে মানুষ গ্লুড হয়, ঠিক আছে, এবং এবং ছেচল্লিশ সালে সেই স্মৃতিটাকে এই এই ছবিটা উস্কে দেয়, এটাই তো পারপাস বলে অনেকের ধারণা।
এই আজ আজকে গোটা বিষয়টা নিয়ে।
তো এই তোমার কথা থেকে এটা পরিষ্কার হচ্ছে। কিন্তু আমার যেটা বক্তব্য যে আজকে সকালবেলা ঘটনাটা না ঘটলে এই হাইপটা বা এই অ্যাম্পলিফিকেশনটা কিন্তু ঘটতো না।
ঠিক। আচ্ছা শঙ্করদা, আপনি তো অনেকদিন ধরে দিল্লিতেও রিপোর্টিং করেছেন, বেঙ্গলে তো অবভিয়াসলি করছেনই, এরকম কখনো হতে দেখেছেন একটা সিনেমাকে নিয়ে এত লাফালাফি, এত মাতামাতি?
একটা সিনেমাকে নিয়ে একটা সিনেমাকে নিয়ে এত লাফালাফি বা বিতর্ক মিনিংফুলি, খুব মিনিংফুলি আমি একটাই দেখেছি, এবং যেটা খুব মানে ইন্টারেস্টিং অ্যানেকডোট আছে ওটা নিয়ে, প্রচুর ইন্টারেস্টিং অ্যানেকডোট আছে, সেটা হচ্ছে রং দে বাসন্তী।
আচ্ছা,
তো রং দে বাসন্তীতে দেখা দেখিয়েছিল যে ডিফেন্স মিনিস্টারকে মোস্ট প্রবাবলি মেরে দিচ্ছে না ডিফেন্স, তাই তো?
মেরে, হ্যাঁ,
তো ওইটার পরে তখন ইউপিএ সরকার এবং ডিফেন্স মিনিস্টার ছিলেন প্রণব মুখোপাধ্যায়। তো তখন সেন্সার বোর্ড ওটাকে আটকেছিল যে না, ডিফেন্স মিনিস্টার এটাকে কি হবে। কিন্তু প্রণববাবু এসব, এবং তখন ঠিক হলো টানাটানি চলছে সেন্সার বোর্ড এবং আমির খানের ফিল্ম প্রোডাকশনের মধ্যে টানাটানি চলছে যে ওইটাই তো মেইন অংশ ছবির, তো ওইটাকে বাদ দিলে ছবিটা কি থাকে।
রাইট রাইট,
তো এটা নিয়ে টানাটানি চলছে টানাটানি চলছে। তো ঠিক হলো যে না, আচ্ছা ডিফেন্স মিনিস্টার নিজে গিয়ে দেখবেন, নিজে গিয়ে দেখে যদি তার মনে হয় তখন তিনি ওটাকে, তখন তিনি ডিফেন্স মিনিস্টার দেখবেন, যে যে যেহেতু ডিফেন্স মিনিস্টারকে নিয়ে বিষয়।
মানে ফাইনাল কাটটা ডিফেন্স মিনিস্টারই দিয়েছে।
এবং মহাদেব হলে, মহাদেব রোডে দিল্লিতে, ঠিক আকাশবাণীর পেছনটায় একটা, দিল্লিতে আকাশবাণী ভবনের ঠিক পেছনে একটা মহাদেব রোড আছে, মহাদেব রোডে একটা অডিটোরিয়াম আছে, সেই অডিটোরিয়ামে রং দে বাসন্তী স্ক্রিনিং হয় এবং সেই স্ক্রিনিংয়ে আমি মোস্টলি ওই স্ক্রিনিংয়েও ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো প্রণববাবু ঢোকেন, কিছুক্ষণ ধরে সিনেমাটা দেখেন, দেখার পরে পুরো সিনেমাটা দেখেননি, বেরিয়ে আসে, বেরিয়ে হাসতে হাসতে বলেন যে আমার কোনো আপত্তি নেই। তো হি ওয়াজ সো লিবারাল। এবং ওনাকে তখন জিজ্ঞাসা করা হয় যে আচ্ছা আপনি যে ছবি দেখলেন রং দে বাসন্তী, আপনি কতদিন পরে এরকম সিনেমা হলে সিনেমা দেখলেন? বলে আমার মনে আছে শেষ আমি মনে হয় সিনেমা দেখেছিলাম কলকাতার সিনেমা হলে গিয়ে হারানো সুর।
আচ্ছা, এই বাহানে একটা সিনেমাও দেখা হয়ে গেল।
তো হারানো সুর কবে দেখেছিলেন, আর তারপরে তিনি দেখলেন রং দে বাসন্তী, এছাড়া উনি কোনোদিন সিনেমা দেখেননি। তো he took a very liberal stand যে ঠিক আছে, এটা তো একটা এটা একটা ফিকশন, একটা গল্প, সেখানে একটা ছবি সিনেমা বানানো হয়েছে, তিনি ওটাখানে খুব একটা কিছু করেননি।
stand
কিন্তু ওই রং দে বাসন্তী যে হাইপটা পেয়েছিল, তারপরে সিনেমা নিয়ে খুব একটা কোনো বিতর্ক ওরকম ওই রকম লেভেলে বিতর্ক তৈরি হয়নি যে সেন্সার বোর্ড এবং প্রোডাকশন হাউসের মধ্যে টানাটাপড়েন এবং গভর্নমেন্টের ইনভলভ হয়ে যাওয়া। আর এইটা কোয়ালিটেটিভলি ডিফারেন্ট। Vivek agnihotri কে নিয়ে যে টানাপোড়েনটা চলছে, সে কাশ্মীর ফাইলস থেকে শুরু করে যে টানাপোড়েন, সেটা সেটা কোয়ালিটেটিভলি ডিফারেন্ট। এখানে political parties are getting involved. এখানে বিজেপি বনাম কংগ্রেস হচ্ছে বা তৃণমূল হচ্ছে বা সিপিএম হচ্ছে, এবং পলিটিক্যাল একখানা একটা তুতু ম্যামে চলছে।
তো তোমার চলছে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিজেপিকে দেখা যাচ্ছে যে very vocal about Vivek Agnihotri film, তার ফিল্মের প্রমোশন, তার ফিল্ম কেন আটকানো হচ্ছে, তার ফিল্ম কেন দেখানো হবে না, এটা নিয়ে বিজেপির নেতাদের অনেকবার করে বলতে শোনা যাচ্ছে। যতবার তারা বলছেন ততবার সাধারণ মানুষের মনে হচ্ছে আচ্ছা তার মানে তো বিজেপির ইন্টারেস্ট আছে। তো আজকের ঘটনাতেও যেভাবে বিজেপি এটাকে নিয়ে হৈ হৈ করে নেমে পড়েছেন, মিঠুন চক্রবর্তী প্রেস কনফারেন্সে বলেছেন বা suvendu adhikari বলেছেন, তো সেইখানে অনেকে ধারণা হচ্ছে যে বোধহয় এটা বিজেপিরই ন্যারেটিভ ক্যারি করবে। সুতরাং এই জায়গা থেকে আজকে একটা লার্জার কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে ফাইনালি এই the bengal files এটা কি পশ্চিমবঙ্গের কোনো হলে মুক্তি পাবে? এটা একটা বড় প্রশ্ন। এখন কথা হচ্ছে যে যদি আজকে সরকার সেটাকে আটকে দেয় এবং সরকারের যুক্তি থাকতে পারে বা পুলিশের যুক্তি থাকতে পারে, আমি আরো প্রেসাইজলি বলবো পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে, যে এইটা ছেচল্লিশ সালের ঘটনাটাকে, সেই স্মৃতিটাকে উস্কে দিয়ে সমাজে একটি বিভাজনের বা একটি বিভেদের বা একটি সোশ্যাল টেনশন তৈরি করতে পারে, যে টেনশনটা পশ্চিমবঙ্গের মতো রাজ্যের ক্ষেত্রে কোনোভাবে উচিত নয়। যখন বিশেষ করে যখন বাংলাদেশের পরিস্থিতি খুব স্পর্শকাতর, ঠিক সেই রকম একটা অবস্থায় লাগোয়ার পশ্চিমবঙ্গে সেখানে এরকম একটি ছবি দেখানো এটা খুব একটা অ্যাডভাইসেবল হবে না বলে পুলিশ বলতে পারে। কিন্তু তারপরে এও হতে পারে যে Vivek agnihotri হয়তো আদালতে চলে যেতে পারেন, এবং যখনই এইটা হবে পুলিশ আটকাবে, Vivek agnihotri আদালতে যাবেন, তখন না তখন বলবেন যে
কিন্তু উনি আদালতে গিয়ে বলবেন কি? ওনার তো বক্তব্য হচ্ছে ফ্যাক্টস are not facts,
না না সেটা অন্য কথা, উনি গিয়ে বলবেন যে ফ্রিডম অফ স্পিচ এটা কেন দেখানো হবে না, এটা যদি যখন বলবেন, ঠিক আছে, তখন তখন কি হবে, এই যে তুতু ম্যাঁ ম্যাঁ, এটাতে ফিল্মটা নিয়ে আরো একটা একটা আরো হাইপ ক্রিয়েট হবে।
আরো হাইপ ক্রিয়েট হবে।
তো এটা একটা ব্যাপার। আর একটা দ্বিতীয় যেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মধ্যে হল মালিকরাই বা কতটা দেখাতে রাজি হবেন সেটাও একটা ব্যাপার। সুতরাং কাশ্মীর ফাইলস আজকে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনাটাই শেষ ঘটনা নয়, এইটা নিয়ে আগামী দিনে আরো ঘটনা পরম্পরা চলবে বলেই আমার মনে হয়। এখন এই ছবি মুক্তি এই ছবি মুক্তি নিয়ে কি কাণ্ড ঘটে সেটার দিকে আমাদের নজর রাখা উচিত। সেদিনকে হয়তো যদি সত্যি পশ্চিমবঙ্গের ছবি মুক্তি পায় the Bengal files, তাহলে সেদিনকে হয়তো তোমাদের আবার সেই প্রেক্ষাগৃহের বাইরে গিয়ে দেখতে হবে যে অ্যাকচুয়ালি কি অবস্থা, শান্তিপূর্ণভাবে সেই ছবি দেখানো হচ্ছে, আর যদি দেখানো হয় বাইরে বেরিয়ে এসে মানুষ কি বলছে, সেই মানুষের বক্তব্য নিয়ে আমরা আবার তখন আসবো।
কি হয়েছে। ঠিক।
আজ এ পর্যন্তই, নমস্কার, শুভরাত্রি, ধন্যবাদ।